ফরিদপুরের মধুখালীতে যথাযথ মর্যাদায় হিন্দু সম্প্রদায়ের লোকদের আজ মাঘী পূর্ণিমার স্নান অনুষ্ঠিত হয়েছে। মধুখালী উপজেলার রায়পুর ইউনিয়নের কালীগঙ্গায় হিন্দু ধর্মাবলম্বীদের সকাল থেকেই কালীগঙ্গার মহাশ্মশান ঘাটে গঙ্গার স্নান অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে গঙ্গার স্নানে অংশ নেন। এখানে গঙ্গার স্নান করার পরে এরা মনে করেন, তাদের ধর্মে বলা আছে গঙ্গার জলে স্নান করলে অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। তারই ধারাবাহিকতায় প্রতি মাঘী পূর্ণিমায় প্রতিটা হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা গঙ্গার জলে স্নান করতে চলে আসেন। সকাল থেকেই সারাদিন ব্যাপী এই গঙ্গার স্নান অনুষ্ঠিত হয়। ফরিদপুরের বিভিন্ন জায়গাতে এই ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। তার মধ্যে রয়েছে বোয়ালমারীর কয়রা জয়নগরেও এই অনুষ্ঠানটা হয়ে থাকেন। পুণ্যার্থীরা এ ব্যাপারে জানান, অনুষ্ঠান দেখতে আসেন রায়পুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ জাকির হোসেন মিয়া, সাথে ছিলেন ফরিদপুর ছাত্রদলের জেলা কমিটির সহসভাপতি মোহাম্মদ হায়াত মিয়া, মোহাম্মদ ফরিদুল ইসলাম যুগ্ম আহ্বায়ক মধুখালী উপজেলা যুবদল, মোহাম্মদ হাবিবুর রহমান তারা স্বেচ্ছাসেবক দল মধুখালী উপজেলা শাখা সহ আরও অনেকে। এ ব্যাপারে জানতে চাইলে মধুখালী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নুরুজ্জামান জানান, মধুখালী উপজেলার রায়পুর ইউনিয়নের কালীগঙ্গায় গঙ্গার স্নান অনুষ্ঠিত হচ্ছে। এখানে মধুখালী থানা পুলিশের একটি চৌকস দল নেতৃত্বে রয়েছেন, নিরাপত্তায় রয়েছেন। যে কোনো সমস্যা তারা মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছেন। সাথে রয়েছেন রায়পুর ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশের একটি বিশেষ দল।
স্নান করলে সব পাপ তাপ দূর হয়ে যায় আর তারও শান্তি কামনা হয়।
সুরে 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 সুরে। বাঁশি।